স্টার ফিশ নয়, স্টার ফুড। আর তাই দিয়ে বানাবো আজকে চাটনি। খুব সাধারণভাবে কিন্তু দারুণ খেতে হয় কামরাঙার চাটনি। তো চলুন দেখে নেওয়া যাক। ফার্স্টে গরম তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কেটে রাখা কামরাঙাগুলো। দেখুন দেখতে অনেকটা স্টার স্টার মতো দেখতে লাগে, ওই জন্য এগুলোকে স্টার ফুড বলে। এইটা তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেব সামান্য জল। জলের পরিমাণটা একটু দিতে হবে, কারণ জিনিসটা যাতে সেদ্ধ হয়ে যায়। দিয়ে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেব। এবার বলো তো কামরাঙার চাটনি কার কার ভালো লাগে? আমি কিন্তু এই ফার্স্ট টাইম খেয়েছি, এর আগে আমি কামরাঙার চাটনি খাইনি। এরপর আমি চাপা খুলে যখন জলটা ভালো মতো ফুটে উঠেছে এবং কামরাঙাগুলোও সেদ্ধ হয়ে গেছে, আমি চিনি গোলা জলটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। তোমরা চাইলে আর কিছু নাও দিতে পারো। আমি কিন্তু এর মধ্যে একটু সামান্য খেজুর গুড় দিয়েছি আর দিয়েছি ভাজা মশলা। ভাজা মশলাটা তো দিতেই হবে, কিন্তু খেজুর গুড়টা অপশনাল। টেস্টটা একটু ভালো করার জন্য আমি তাই খেজুর গুড়টা দিয়েছিলাম। তারপর আমি 2-3 মিনিটের জন্য চাপা দিয়ে দিয়েছিলাম, যাতে মশলার ফ্লেভারটা ভালো করে কামরাঙার মধ্যে ঢুকে যায়। তারপর নামিয়ে নিলাম। রেডি আমাদের কামরাঙা চাটনি। টাটা।